ভোরের দিকে মনোরম আবহাওয়া, বেলা বাড়তেই চচ্চর করে চড়ছে তাপমাত্রা। বসন্তের আমেজ কদিন টের পাবে বঙ্গবাসী। আপাতত যা পূর্বাভাস, তাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্যোগ যেন পিছু ছাড়ছেই না। রবিবারও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কয়েকটি জেলায়। রবিবার তিলোত্তমা মহানগরীতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি। শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে ঝড় বৃষ্টির দাপট থাকতে পারে বেশি। এছাড়াও মুর্শিদাবাদ জেলাতেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। যদিও আপাতত মনোরম আবহাওয়াই থাকবে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় চলতে পারে ঝড় বৃষ্টির দাপট, এমনকি কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা প্রবল। বিশেষ করে আগামী 24 ঘন্টায় রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ওই এলাকাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আজ দমকা হাওয়া বইতে পারে। 3/3/2024 দক্ষিন 24 পরগনা জেলার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। ঘন্টায় 10 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.